তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো এটা কিন্তু আমাদের তারাপীঠ যাওয়ার ব্লগ, অনেকটাই লেটে দিচ্ছি। তো আমরা কিন্তু ভেবেছিলাম গপুকে আমাদের সঙ্গে নিয়ে যাব, কিন্তু ওকে যদি ঠিকঠাক করে যত্ন না করতে পারি ওই জন্য কিন্তু রেখে গেছিলাম দিদার কাছে। তো মামাও কিন্তু আমাদের সাথেই যাচ্ছিল। আর ও দেখো এখানে মামাকে দিয়ে দিচ্ছে, মামা কিন্তু মাঠে বসেছিল। তারপরে মামাকে ফোন করা হলো মামার বাড়ির সামনে গিয়ে। তারপরে এদিকে দেখো আমরা সবাই মিলে কিন্তু চলে যাচ্ছি হচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে। আর এখানে মা, বাবা, মামা, দাদা, তারপরে কেয়া, আমার বুঞ্জি সবাই রয়েছে। আর এখানে কিন্তু আমরা প্রায় বেরিয়েছিলাম 3টে 3:30 কি এরকম দিকেই বেরিয়েছিলাম। তখন আমাদের যেতে যেতে কিন্তু প্রায় অনেকটাই রাত হয়ে গেছে, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এখানে দেখো প্রায় সূর্যটা ডুবি ডুবি অবস্থা। আর আমাদের জানো তো মাঝ রাস্তায় দুবার গাড়ি খারাপ হয়ে গেছে, মানে গাড়িটাতে এত প্রবলেম হচ্ছিল যাওয়ার সময়, মানে কি বলবো। প্রথমবার তো লিক হয়ে গেল, তারপর এক জায়গায় লিক সারানোর জন্য দাঁড়িয়েও ছিলাম, সেটা আরও পরে। তো এখানে দেখো কেয়ার ছেলে আমার কাছে মানে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। ও প্রথমে আমার সামনে বসে বসে ও গাড়ি দেখবে বলে আমার কাছে চলে এসেছিলো আমার কোলে। তো এখানেও ঘুমিয়ে গেছে। আর তারপর দেখো আমরা মাঝ রাস্তায় একবার দাঁড়িয়েছিলাম, এখানে যে যার মতো চা মুড়ি, যে যার মতো আইসক্রিম, যে যার যেটা ভালো লাগছিলো সেটা খেয়ে নিচ্ছিলো। আর তারপর দেখো আমরা এখানে গাড়িটা একটু খারাপ হয়ে গেছিলো, সেটা তোমাদের আর দেখানো হয়নি। তারপর গাড়ি ঠিক করে আমরা কিন্তু এই পথ দিয়ে চলে যাচ্ছিলাম তারাপীঠের দিকে। তো এখানে অনেকটাই রাত হয়ে গেছিলো, ভীষণ সুন্দরও লাগছিল, বেশ ভেতরে গান চলছিল গাড়ির ভেতর, আমরা সবাই অনেক এনজয় করতে করতে পৌঁছে গেছিলাম তারাপীঠ। এরপর যত সামনের দিকে এগোচ্ছিলাম তত মনটা ভীষণ ভালো লাগছিল, মানে অনেকদিন বাদে তারাপীঠ যাচ্ছি। আমি প্রায় গেছিলাম 2019-এ। তো তারপর এই যে যাওয়া হচ্ছে তারাপীঠ, এর মাঝেও অনেকবার যাওয়ার কথা হয়েছিল কিন্তু যাওয়ার হয়ে ওঠেনি। অনেকটা রাস্তা পার করার পর যখন আমরা দেখতে পাচ্ছিলাম যে welcome to Tarapith লেখা রয়েছে, তখন কিন্তু মনে একটা অন্যরকম শান্তি পাচ্ছিলাম। তো যাই হোক, এই রাস্তাটা ঠিক জানা নেই, এর আগে যখন গেছিলাম জেঠুদের সাথে তো তখন কিন্তু অন্যরকম একটা গেট মতো ছিল। তোমরা হয়তো অনেকেই এটা জানো, আমরা কোন দিক দিয়ে কোন রাস্তা দিয়ে এসেছি আমরা নিজেরাও জানি না। তো যাই হোক, আমরা কিন্তু প্রায় পৌঁছে গেছি। আর এরপর কিন্তু আমরা কোন রুমটা নিয়েছি, কোথায় রয়েছি সবটাই তোমাদেরকে দেখাবো। আর যদিও আমরা রাতেবেলা সারা রাত এখানে ছিলাম, আমরা এখানে রাতেবেলা শ্মশানটা পুরো ঘুরে নিয়েছি, আর সকালবেলা আমাদের পুজো দেওয়ার কথা। তো এখানে দেখো আমাদের রুম রয়েছে, তো আর আমাদের রুমে কে কে রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর নিচের রুমে কিন্তু বাবা, মা, মামা ওরা সবাই ছিল। আর উপরের রুমে আমরা অনেকে ছিলাম, আমরা তিনটে রুম নিয়েছিলাম এখানে। তো তিনটে রুমে তিনজনা সব মানে তিনটে গ্রুপ আর কি ভাগ ভাগ হয়ে গেছিলাম। আর প্রথমেই কিন্তু চলে এসেছিলাম হচ্ছে বাবা মা আর মামা যেই রুমে রয়েছে সেই রুমে। এখানে দেখো মামা এসেই শুয়ে পড়েছে, মানে ভীষণ ক্লান্ত ছিল তো সেই কারণে। আর এখানে কিন্তু আমরা টোটো করে চলে যাচ্ছিলাম শ্মশানে ওখানে। তো শ্মশানে আমি প্রথমবার যাচ্ছি, আমি এর আগে তারাপীঠ যখন এসেছিলাম তখন কিন্তু আমি শ্মশানটা ঘোরা হয়নি, তো ভেতরে ওখানে সেরকম কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে দেখো আমরা চলে এসেছি, আর এখানে দেখো কেয়ার ছেলে ঘুমিয়ে গেছে, আর আমরা সবাই ড্রেস ফ্রেস চেঞ্জও করে নিচ্ছিলাম। তো যাই হোক, এখন কিন্তু ঘুমিয়ে পড়বো, তারপর কিন্তু সকালবেলা আমাদের রেডি সেডি গো হয়ে কিন্তু চলে যেতে হবে পুজো দিতে। এরপর রাতে খাওয়া দাওয়া করে আমরা কিন্তু যে যার রুমে গিয়ে শুয়ে পড়েছিলাম। আমি কেয়া পায়েল একটা রুমে ছিলাম ওর বেবিটাকে নিয়ে, আর তার সঙ্গে মা বাবা ওরা একটা রুমে ছিল, আর এদিকে সৌরভ আর আরেকটা সৌরভ দা দুজন মিলে আরেকটা রুমে ছিল। ইচ্ছা তো ছিল পুরো ফ্যামিলির সবাই একসাথে থাকার, কিন্তু একটা রুমে তো অতজন থাকতে দেবে না। তো যাই হোক, আমরা যে যার মতো গিয়ে শুয়ে পড়েছিলাম। আর সকাল সকাল কিন্তু আমরা চলে এসেছি একদম স্নান টান করে পুজো দেওয়ার জন্য। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তো পুজো দেবো বলে সবাই প্রায় সাদা লাল শাড়ি পরার চেষ্টা করেছিলাম, আর আমি কিন্তু এই পুজো দিতে আসবো বলে আবার সাদা লাল শাড়িটা নতুন কিনেও এনেছিলাম। তো ব্লাউজটা আমার এখনও বানানো হয়নি ওই জন্য। তো দেখো এখানে সবাই সাদা লাল শাড়ি পরেছে। এখানে প্রথমে আমরা অঞ্জলি দিয়ে নেবো। আর এখানে একজন ভালোবাসার মানুষের সাথে আমার দেখা হয়েছিল, সে আমার সঙ্গে ছবি তুলতে চাইছিল। প্রথমে আমি বললাম তাহলে আমি অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে তুমি আমার সাথে ছবি তুলো। তো এখানে অঞ্জলি দেওয়ার জন্য ইয়ে ছিল তাই জন্য। তো এখানে আমরা চলে এসেছিলাম মোমবাতি ধূপকাঠি জ্বালানোর জন্য। তারপর এদিকে দেখো আমাদের পুজো দেওয়া প্রায় হয়ে গেছে। এবার কিন্তু আমরা চলে যাব আমাদের রুমে, এবার একটু কিছু খাওয়া দাওয়া করে নিতে হবে। তারপর রুমে এসেই কিন্তু শুয়ে পড়েছিলাম, কারণ বাইরে এত গরম ছিল আর রুমটা আমাদের ছিল এসি রুম, তো এসেই ওই জন্য শুয়ে পড়েছিলাম। তারপর চেঞ্জ করে কিন্তু আমরা এখান থেকে একবারে বেরিয়ে যাব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমরা এখান থেকে চলে যাব হচ্ছে মেসেঞ্জার, ধুমকা এরকম কোনো একটা জায়গার, আমার ঠিক নামগুলো মনে পড়ছে না। তো এরকম জায়গাগুলোতে তোমরা আমার রিলসগুলো দেখে নিয়েছো অলরেডি। তো সেই জায়গাগুলোতে ঘুরে কিন্তু আমরা একবারে চলে যাব হচ্ছে বাড়ি। তো এই দেখো আমি আর মা কিন্তু এ দেখো রেডি হয়ে গেছে, আর নিচে সবাই চলে গেছিলো, আমি আর মা মানে ওপরটাতে ছিলাম। তো এইদিকে ভীষণ রোদ, ভীষণ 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 রোদ, এই রোদটা জাস্ট সহ্য করা যাচ্ছিলো না, এতটাই গরম লাগছিল। আর এসি থেকে বেরিয়ে এই রোদটাকে সহ্য করা যে কতটা ক্রিটিক্যাল, মানে যারা এসিতে থাকো তারা তো ভালো করেই বুঝবে। তো যাই হোক, এরপর কিন্তু আমরা গাড়িতে উঠে কিন্তু চলে গেছিলাম হচ্ছে আমাদের যাওয়ার যেটা ডেস্টিনেশন ছিল সেখানে। তো এইটাই কথাই বলছিলাম, এই গেটটার কথা। এই গেটটা কিন্তু আমরা আসার সময় পাইনি, কারণ আমরা উল্টো রাস্তা দিয়ে এসেছিলাম, তো সেই কারণে। আর এরপর দেখো আমরা পৌঁছে যাচ্ছি হচ্ছে সেই জায়গাটা, আর ভীষণ সুন্দর ছিল সেই জায়গাটা। কারা কারা গেছো আবার অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে এখান থেকে আমার বাড়ি বেশিক্ষণ না, দিভাই আগে থেকে বললে হয়তো দেখা করতে পারতাম। আর এখানে জানো তো যতটা কাছে যাচ্ছিলাম আমার তত বেশি ভালো লাগছিলো। আর আমার তো পাহাড় ভীষণ পছন্দের, তো এখানে পাহাড়গুলো মানে এত সুন্দর লাগছিলো আর রাস্তাটাও ভীষণ সুন্দর। এখানে দাঁড়িয়ে কিন্তু আমি অনেক ভিডিও করেছিলাম, এখনও অনেক ভিডিও রয়েছে যেগুলো এখনও পর্যন্ত পোস্ট করা হয়নি, মানে অনেক রিলস রয়েছে যেগুলো আমার এখনও পর্যন্ত পোস্ট করা হয়নি। আর দূরে দেখতে পাচ্ছ পাহাড় মতো ভীষণ সুন্দর, গ্রামের ভেতরে এত সুন্দর একটা জায়গা যে মানে তারাপীঠের কাছাকাছি ছিল সেটা তো আমি আগেই জানতাম না। তো যাই হোক, এত সুন্দর একটা জায়গা, তোমরা অবশ্যই যারা তারাপীঠে আসবে তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা ঘুরে যেও, ভীষণ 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 সুন্দর একটা জায়গা। আর যত সামনের দিকে এগোচ্ছিলাম আমার কেমন জানি মনে হচ্ছিল আমি প্রায় দার্জিলিং পৌঁছে গেছি, মানে হয়তো অতটা ঠান্ডা নয় কিন্তু চারিদিকটা দেখে আমার সেই রকমই মনে হচ্ছিল। তো এইখানটা আমার ভীষণ ভালো লেগেছে, ওই জন্য আমি ক্যামেরাতে যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, বাট তোমরা নিজে চোখে এসে দেখলে তোমাদের মনে হয় বেশি ভালো লাগবে। তো এই যে ব্রিজটা পার হয়ে ওই পাশে কিন্তু আমরা একটা বোটিংও করেছিলাম, তো সেটাও তোমরা ভিডিওতে দেখতে পাবে। আমার এই জায়গাটা জাস্ট ওয়াও লেগেছে। তো দেখো আমি এখান থেকে সোজা চলে যাব হচ্ছে, মানে ওখানে সবাই দাঁড়িয়েছিল আমার জন্য, আমি একটু লেটে হাঁটছিলাম কারণ ভিডিও সব করা ছিল ওই জন্য। তো আমি একটু লেটে হাঁটতে হাঁটতে টিকুস টিকুস করতে করতে যাচ্ছিলাম। তো এখান থেকে আমরা চলে যাব হচ্ছে বোটিংয়ে। তো এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, সবাই এখানে একটু খাওয়া দাওয়াও করছিল। তো আমার দেখো মানে শরীরটা ভীষণ খারাপও লাগছিল, মানে এত রোদ আর চোখ মুখ দেখো পুরো ঢুকে গেছে, মুখ লাল হয়ে গেছে, কেমন লাগছে। তো যাই হোক চলো এরপর চলে যাব হচ্ছে বোটিং। আর আমরা সবাই কিন্তু এখানে একটা ব্রিজ মতো ছিল, ওখানটা উঠতে ভীষণ ভয় পাচ্ছিলাম। তো সৌরভ আমাদের সবাইকে এক এক করে এখান থেকে নামাচ্ছিল। তো দেখতেই পাচ্ছ আমার বুঞ্জি কতটা ভয় পাচ্ছে, এই অবস্থাটা আমারও হয়েছিল, যদিও সেটা ভিডিওতে নেওয়া হয়নি। তো হাসতে হাসতে চলে এসেছে যে এখানটা আমার ভীষণ ভয় করছিল, তো আমারও ভীষণ ভয় লাগছিল। তো এরপর চলে যাব হচ্ছে বোটিংয়ে। আমার কিন্তু এখানটা ভীষণ ভয় লাগছিলো বোটিংয়ে, আমি ভাবছিলাম যে কী হবে জলের মধ্যে, এমনিতেই জল আমার ভীষণ ভয় করে, তো জলে কী জানি কী হবে কীরকম হবে। যদিও সেরকম ভয়ের কোনো ব্যাপার ছিল না, তবুও আমি একটু একটু ভয় পাচ্ছিলাম আর অনেকটা এক্সাইটমেন্ট আমার মধ্যে কাজ করছিল। তো ভীষণ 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 ভালো লাগছিলো। তো চলো যাওয়া যাক।
এখানকার জলটা না পুরো কাচের মতো ছিল, আমার না দেখেই মনে হচ্ছিল একটু ঝাঁপ মারি, কিন্তু সাঁতার জানি না, ঝাঁপ মারলে যদি উঠতে না পারি, ওই জন্য যাই হোক এইসব রিস্ক না নেওয়াই ভালো। তো এখানে জলটা ভীষণ সুন্দর ছিল আর চারিদিকটা ভীষণ সুন্দর লাগছিল। আর আমি ভয় পাচ্ছিলাম বলে সৌরভ আমার হাতটাকে ধরেও রেখে দিয়েছিল, মানে ও এরকমই করে সবসময়, মানে ভয় পাই বলে এরকমভাবে সবসময় গার্ড দিয়ে গার্ড দিয়ে নিয়ে যায়। তো যাই হোক অনেকটা বড় তো, মানে আমাকে বাচ্চা মনে করে সেরকমই, তো আমিও বাচ্চাদের মতনই ভয় পাই। তো যাই হোক পুরো বোটিংটা আমাদের করা হয়ে গেছে। আর এখান থেকে যাওয়ার সময় না ভীষণ মন খারাপ করছিল, মানে এই দুটো দিন যে কি এত ভালোভাবে কাটিয়েছি, কি সুন্দর যে কাটিয়েছি সেটা তোমরা ভিডিও দেখলেই হয়তো বুঝতে পারছো। তো এই জায়গাগুলোকে ভীষণ মিস করছিলাম। আর এখানে দেখো প্রায় সূর্য ডুবে গেছে, আমাদের যাওয়ারও সময় হয়ে গেছে, কিন্তু জানো যাওয়ার সময়ও কিন্তু আমাদের গাড়ি খারাপ হয়ে গেছিলো, যার জন্য কিন্তু আমাদের অনেকটাই লেট হয়েছে। রাতবেলা বাড়ি ফিরতে প্রায় 1টা 1:30 বেজে গেছিলো, এরকম সামথিং বেজে গেছিলো। তো গাড়িতেও আমরা অনেকটা এনজয় করতে করতে গেছি, সেটাও তোমরা দেখতে পাবে। দেখো কেয়ার ছেলে এদিকে ছুটতে ছুটতে আসছে, আর এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম আর মনটা আরও বেশি খারাপ লাগছিলো। তারাপীঠ ছেড়ে আসার সময় আমার ভীষণ মন খারাপ করছিল যে আরেকটু যদি থাকতে পারতাম খুবই ভালো লাগতো। তো যাই হোক কিছু করার নেই, দুটো দিন খুব ভালো করে কাটিয়েছে। আর এই জায়গাটা দেখে আমার স্পেশালি পাহাড়ের কথা মনে পড়ছিল। তো যাই হোক চলো তোমরা একটু দেখে নাও যে চারিদিকটা কতটা সুন্দর।
তো চলো এখানে জার্নিটা এখানেই শেষ হচ্ছে। আর আমরা কিন্তু যেতে যেতে প্রায় অনেকটাই রাত হয়ে গেছিলো, সেটা তোমাদের আগেই বলে দিয়েছি। তো কতটা এনজয় করতে করতে এসেছি ওখান থেকে, তো তোমরা সেটা দেখে নাও। আর এই ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। নেক্সট নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
গলায় দড়ি লোক দেখাইয়া ঘরে নাই, আমি নাকি বউকে মার। পরের গানটা পায়েলের জন্য, তারা পায়েলের গানটা, পায়েলের গান, এটা হচ্ছে পায়েলের গান।
টিকা কোলে মোড়ে একটা ঘর রয়েছে, এখানে চালাও না।
দাঁড়া বন্ধ, আরে দাঁড়া দাঁড়া, এই পায়েলের গান বাজছে না।
পায়েলের গান নেটওয়ার্ক ডাউন, শাটার ডাউন।
এই দাঁড়া দাঁড়া, পরের ভিডিওতে আসবো পায়েলের গান
সবাই করো পায়েল শোনায়। এই লাইট জ্বালো, এই লাইট জ্বালো, এই লাইট জ্বালো, এই লাইট জ্বালো,
জন্য।
লাইট জ্বালো না ভাই।
এই যে
ডান দিক বাদিক মার, ডান দিক বাদিক মার।
পরের গানটা,
বাবা আমার কি বিয়ে হবে না?
আমার কি বিয়ে হবে না, দয়া করো আমার উপর মাথায় চড়াই
বাবা একটু হাতে দেখা পায়েলের দিকে।
না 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 বাবা আমার।
বা না বাবা আমার কি বিয়ে হবে না?